কুমিল্লার চৌদ্দগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর আমির ও সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেছেন। সাম্প্রতিক সময়ে বন্যায় ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথম থেকেই ক্ষতিগ্রস্ত এ সকল মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিশ্ববিদ্যালয়ে রাতের অন্ধকারে আবরারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে তিন তালা থেকে ফেলে দিয়েছিল, আবরার শাহাদাত বরণ করেছিল। শেখ হাসিনা আবরার হত্যার বিচার আপনি করতে
পালিয়ে যায় নাই, পালিয়ে যাবে না, ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মাহফুজুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি বেলাল হোসাইনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর নায়েবে আমির নজরুল ইসলাম, সেক্রেটারি নুরুল আমিন, সহকারী সেক্রেটারি মোহাম্মদুল্লাহ, চৌদ্দগ্রাম উপজেলা জামায়াত নেতা সৈয়দ একরামুল হক হারুন। এ সময় আর উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য শাহাবুদ্দিন, আলকরা ইউনিয়ন জামায়াতের আমির কুতুবুদ্দিন, কনকাপৈত ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন মজুমদার প্রমুখ। কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ আনিসুর রহমানের পাঠানো তথ্যচিত্রে তানভীর চৌধুরী, নিউজ ডেস্ক, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।